মালয়েশিয়াতে যারা ভাবছেন নতুন আসবেন, তারা অবৈধ প্রবাসীদের সম্পর্কে জেনে নিন কতটা ভয়ঙ্কর অবৈধ প্রবাসীরা দিন পার করছে মালয়েশিয়াতে, এবং জেল সম্পর্কে জানবেন। সবকিছু সম্পর্কে একটু বিস্তারিত চলুন আমরা একটু জেনে নিই। মালয়েশিয়াতে সবচেয়ে বড় আতঙ্কের নাম হচ্ছে অবৈধ প্রবাসী। পৃথিবীর কোন দেশে এমন নিয়ম আছে যে পুলিশ অভিযান দিয়ে দরজা ভেঙে রুমের ভিতর ঢুকে একটা মানুষ কিভাবে শুয়ে আছে বা যেটাই করতেছে না কেন, সেই ভিডিও কিংবা ছবি অনলাইনে ছেড়ে দেয় তারা। এটা আপনি মালয়েশিয়াতে দেখতে পারবেন, অন্য কোন দেশে দেখতে পারবেন কিনা যা জানি না, কিন্তু মালয়েশিয়াতে এই জিনিসটা হয়ে থাকে। এবং মালয়েশিয়াতে আপনার ভিসা আছে কি নাই সেটাও তারা খেয়াল করে না। আপনাকে যখন ইমিগ্রেশনে রেড দিবে, অর্থাৎ যে স্থানটা রেড দিবে সেখানে একদম সবাইকে বন্দি করে ফেলবে তারা। আগে তার কাটা দিয়ে বন্দি করে ফেলে ওই জায়গাটা, যাতে একটা লোক এখান থেকে পালাতে না পারে। এবার ভিসা আছে কি না আছে তা কোনো কিছু চেক করবে না, হুট করে ডাইরেক্ট আপনাকে গাড়িতে তুলে ফেলবে, মানে গাড়ির মধ্যে তুলে ডাইরেক্ট নিয়ে যাবে ক্যাম্পে। ক্যাম্পে গিয়ে আপনাকে সেখানে প্রায় 14 দিনের মতন থাকতে হবে। যদি আপনার কোম্পানি আপনার খবর নিয়ে, অর্থাৎ আপনি যে হারিয়ে গেছেন এটা তো কোম্পানি জেনে যাবে, এক দুদিন যখন আপনি কাজে যাবেন না তখন এটা আপনার জানাজানি হবে, তখন কোম্পানি হয়তো ইমিগ্রেশনের আশেপাশে খোঁজ নেবে। কিন্তু তার চাইতে আপনি সবচেয়ে একটা ভালো কাজ করবেন, সেটা হচ্ছে আপনার যে বস রয়েছে বসদের নাম্বার মুখস্থ রাখবেন, অথবা মোবাইলে সেভ রাখবেন, অথবা যে কোনোভাবে আপনার কাছে রাখার চেষ্টা করবেন। মোবাইল তো আপনার সাথে দিবে না, বিশেষ করে মুখস্থ থাকলে সবচেয়ে বেশি ভালো হয়। তখন আপনি আপনার বসকে ফোন দিতে পারবেন যে বস আমাকে ধরে ফেলছে, আমি অমুক ইয়াতে আছি। আপনাকে অবশ্যই আদালতে তুলবে, 14 দিন পরে আদালতে তুলে, তো পরবর্তীতে বস আপনাকে ছাড়িয়ে নিয়ে আসবে। আপনি মালয়েশিয়ার যে কোনো প্রান্তেই যে কোনো ইমিগ্রেশনে ধরা পড়েন না কেন, মানে আপনি যদি বৈধ হয়ে থাকেন তাহলে আপনাকে বস ছাড়িয়ে নিয়ে আসবে, আর যদি অবৈধ হয়ে থাকেন সেক্ষেত্রে তো ছাড়ানোর কোনো ব্যবস্থা নাই, দেশে চলে আসতে হবে। বাংলাদেশ থেকে যারা এবার নতুন কলিংয়ে আসবেন অবশ্যই সাবধানের সহিত আপনাকে থাকতে হবে, কোনোভাবে অবৈধ হওয়া যাবে না মালয়েশিয়াতে। কারণ মালয়েশিয়াতে অবৈধ হলে আপনার অনেক পরিস্থিতি খারাপ হয়ে যাবে। যারা বর্তমানে মালয়েশিয়াতে বসবাস করতেছে তাদের কাছে আপনি জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন যে মালয়েশিয়ার অবস্থাটা আসলে কি অবস্থায় চলতেছে। তারা এই ব্যাপারটা ভালোভাবে আপনাকে সুন্দরভাবে বর্ণনা করে বুঝিয়ে দিবে। তো মালয়েশিয়ার অবৈধ প্রবাসীদের যে একটা জ্বালা যন্ত্রণা এবং যারা জেল কেটেছে তাদের কাছ থেকে একটু বর্ণনা নেবেন। নতুন যারা আসবেন অবশ্যই আপনারা এই বিষয়গুলো জেনে শুনে আসবেন, তাছাড়া মালয়েশিয়াতে আসাটা আপনার জন্য ভালো হবে না।
আইসা অবৈধ হওয়ার চিন্তা ভাবনা কখনোই করবেন না। যে কোম্পানিতে থাকেন না কেন বৈধ অবস্থায় থাকার চেষ্টা করবেন। চেষ্টা করবেন বৈধ অবস্থায় থেকে বাংলাদেশে চলে যাওয়ার। অবৈধ হওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনার আত্মীয় স্বজন, নিকট আত্মীয় স্বজন থেকে থাকে, ভাই ব্রাদার যদি আপনাকে আপনার মনে হয় যে আমাকে হেল্প করবে, তাহলে আপনি চিন্তা ভাবনা করতে পারেন। যারা মালয়েশিয়াতে আসবেন অবশ্যই আপনাদের জন্য শুভকামনা রইল, ভালো একটা কোম্পানি পান, এটা আমরা সবসময় দোয়া করি।